বন্ধুরা, আমাদের সেই আইবুড়ো ভিএস বিয়ালাদের খেলা শুরু হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে। আমাদের এই যে আইবুড়োর ক্যাপ্টেন আছে, এই যে সমস্ত প্লেয়ার আছে আইবুড়ো দেখতে পাচ্ছ আজকে। এই যে আমাদের এক নম্বর স্ট্রাইকার আছে সামিন। দেখা যাক কাদের জোর বেশি, আইবুড়ো না বিয়ালা। আর কিছুক্ষণের মধ্যে খেলা চালু হতে চলেছে। এধারে আছে বিয়ালা টিম, দেখা যাক। এদিকে আছে আমাদের এই বেয়ালার ক্যাপ্টেন আছে হাফিজুল ভাই,
আমাদের ভিডিও দিবি ব্লকে ছাড়তে হবে।
হাফিজুল ভাই আছে বিয়ালার ক্যাপ্টেন। আর এই যে এক নম্বর ব্যাক আছে আশিক ভাই, খুব পুরনো প্লেয়ার, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাঠ টেপকে আমাদের মাঝে আসে এসেছে।
হাত দে,
এই যে প্রচুর প্লেয়ার আছে আমাদের, সাইফুল দা আছে, সাবির ভাই আছে, এখানে বর্দা আছে, অত্যন্ত ভালো খেলে।
হাত রাখ, হাত রাখ, তুই হাত রাখ। হাত দে না, চিঠি হাত দে না। হ্যাঁ সব দে ভাই, হ্যাঁ হ্যাঁ সব দে, সব দে।
তাদের এখন
খেলার জন্য
এই যে এই আমাদের এজাজ বাবু খুব খেলা মানে ক্রীড়া প্রেমী, সে কাজ ছিল কিন্তু কাজ বন্ধ করে চলে এসেছে খেলার জন্য, এতই মানে খেলার প্রতি ভালোবাসা।
এই ওদের লোক নি না পাড়া আবার,
প্রমাণটা দেখে নাও। আরে এই যে শাইনুর, শাইনুর দেখে দাও, এ বিয়ে বাড়ি বাদ দিয়ে আজকে খেলতে চলে এসেছে।
এই ওদের লোক নি সব,
সত্যি এরাই আমাদের এই যুবক মানে যুব ছেলেদের ক্যাপ্টেন আছে আইবুড়ো ছেলেদের জুলফিকার দা, তার কাছ থেকে শুনে নেবো যে এত মাঠে এত আয়োজন কেন, কি কি কারণে, তার মুখ থেকে শুনে নেবো আমরা সরাসরি।
এই ওদের লোক নি।
আমরা অনেকদিন পর একটা মানে অনেকদিন পর, বিগত আমরা যখন ছোট ছিলাম তখন দেখেছি পনেরো দু হাজার পনেরো চোদ্দো সাল আগে বিহাল আইবুড়ো খেলা হতো, কিন্তু অনেকদিন পর একটু একটা মানে প্রীতি ম্যাচ মানে নিজেদের মধ্যে গ্রামের ছেলেদের বিয়াল আইবুড়ো একটা ফুটবল টুর্নামেন্ট অনেকদিনের পর, ধরুন এত ভিড়ভাট্টা মানুষের সমাগম।
সত্যি দেখলেই বোঝা যায় যে কতটা ক্রীড়া প্রেমিকেরা, এরা বিভিন্ন জায়গায় অনেক ব্যস্ততার মাঝে আজকে এই মাঠে কিন্তু খেলার জন্য চলে এসেছে।
আমরা ক্রীড়া প্রেমী। Thank you, thank you.
আমরা বড় ভাইয়ের কাছে চলে যাব, দেখা যাক তার কি বক্তব্য এই খেলা সম্বন্ধে।
আজকে বেয়ারা আইবুড়ো খেলা আমাদের আইবুড়ো টিমের মধ্যে ওদের সব বড় সব সিনিয়র, আমাদের সব চুনোপুটি, আমাদের জিততে হবে আজকে। আমাদের টার্গেট একটাই, জেতা, ঝামরক করে জেতা।
হ্যাঁ, ফুটবলটা কোনো বড় ছোট মেটার করে না, মেটার করে পায়ের গেম। দেখা যাক কিন্তু এই আইবুড়ো ছেলেরা কি করতে পারে, কাদের জোর আজকে বেশি এই মাঠে প্রমাণ করে দেবে। পর্দার কাছ থেকে শুনে নেবো যে এত আয়োজন কিসের জন্য।
আজকে আইপুরে বেলা খেলা হচ্ছে, তার প্রতিযোগিতা হবে, কিছুক্ষণ চালু হবে।
হ্যাঁ, তা আপনারা কি জিততে পারবেন বলে মনে হয় আইবুড়োদের কাছে?
পোলট্রি আমাদের তো এত সুন্দর আমরা গুলকি, এত ব্যাগ, আমাদের মেন ব্যাগ সার্ভে এত সুন্দর একটা।